নমস্কার। রাত পোহালেই অস্ট্রেলিয়ায় পাঁচ টেস্টের সিরিজে অভিযান শুরু করছে ভারত। পার্থের উইকেট বিশ্বের দ্রুততম। প্রথম ম্যাচে সেখানে চ্যালেঞ্জের মুখে পড়বেন বিরাট কোহলিরা। এই ম্যাচে খেলছেন না রোহিত শর্মা, তার স্ত্রী সদ্য দ্বিতীয় সন্তানের জন্ম দিয়েছেন বলে স্ত্রীর পাশে থাকার জন্য তিনি এই ম্যাচ খেলছেন না, তিনি দ্বিতীয় ম্যাচ থেকে খেলবেন। এই ম্যাচে জসপ্রীত বুমরা অধিনায়কত্ব করছেন, যদিও কে এল রাহুল বা রোহিত শর্মার মতো অভিজ্ঞ খেলোয়াড়রা দলে থাকছেন। জসপ্রীত বুমরা সঙ্গে সিরাজ, আকাশদীপ, প্রসিদ্ধ কৃষ্ণন এবং হর্ষিত রানার মধ্যে তিনজনকে আমরা দেখব ভারতীয় প্রথম একাদশে থাকতে। আমাদের নজর থাকবে অভিমন্যু ঈশ্বরনকে, কারণ শুভমন গিল হাতে চোট পেয়েছেন। দেবদূত পানিক্কাল তরুণ ব্যাটসম্যান, কর্ণাটকের এই ওপেনারকে দলভুক্ত করা হয়েছে, কিন্তু অভিমন্যু ঈশ্বরন ভারতীয় এ দলের হয়ে যা পারফর্ম করেছেন তাতে তার সুযোগ পাওয়া উচিত এই টেস্টে। পাশাপাশি দেবদূত অবশ্য ওই ভারতীয় এ দলের হয়ে দারুণ খেলেছেন এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দারুণ খেলাতে হয়তো এক কদম তিনি এগিয়ে রয়েছেন। উইকেট রক্ষকের দায়িত্বে থাকবেন ঋষভ পন্থ, ওয়াশিংটন সুন্দর এবং রবিচন্দ্রন অশ্বিনের মধ্যে লড়াই একমাত্র স্পিনার হিসেবে দলে থাকার ক্ষেত্রে। অস্ট্রেলিয়ার উইকেটে বাউন্স আছেন, দীর্ঘদেহী হওয়ার জন্য রবিচন্দ্রন অশ্বিন স্পিন বোলিংয়ে বাড়তি বাউন্স পেতে পারেন, এটা তার পক্ষে একটা অ্যাডভান্টেজ। দেখা যাক, যদিও ওয়াশিংটন সুন্দর এই মুহূর্তে যদি ব্যাটসম্যান হিসেবে ধরা হয় রবিচন্দ্রন অশ্বিনের চেয়ে এগিয়ে রয়েছেন ফর্মের বিচারে। সকাল সাড়ে সাতটায় ম্যাচ, ভারতবাসী ঘুম থেকে ওঠার আগেই কঠিন লড়াইয়ে নেমে পড়তে হবে রোহিত।